ভালোবাসা নিয়ে কোনো কনফিউশন আমার মনে হয় না আমাদের রাখা উচিত, কারণ ভালোবাসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। ভালোবাসাকে ভালো রাখার গল্পের নাম টেক কেয়ার ভালোবাসা। বাট এই চারজন বন্ধুর গল্প, কলেজের আমাদের নস্টালজিক লাইফ, সেই মেমোরিগুলোকে আবার রিভিজিট করা, তার সাথে পরবর্তী জীবন কলেজের, সব মিলিয়েই একটা খুবই বন্ধুত্বের গল্প। প্রেমের শুধু আপগ্রেডেশন হয়েছে, বাট প্রেমটা সমান। প্রেম মানে আমাদের কাছে স্যাক্রিফাইস, প্রেম মানে আমাদের কাছে বন্ধুত্ব, তো সেগুলো সব একই আছে, সেগুলো চেঞ্জ হয় না কখনো, 90s হোক বা 2000।
ভালোবাসা থাকলে একটু যত্ন করতে হয়, সেটাই আমার মনে হয় এই ছবিটার মেসেজ। এবং ভালোবাসার যত্ন এবং এই অনুভূতিগুলো আসলে ভালোবাসা থেকে যত্নটা না খুব স্বাভাবিকভাবে আসে বলে আমার মনে হয়। তো এই অনুভূতিগুলোকে এক জায়গায় এনেই গল্পটা তৈরি করা।
আর 10টা ইয়াং ছেলে মেয়ে যেরকম প্রেম করে, আমাদেরটা এক্স্যাক্ট সেম। কলেজ লাইফে যেরকম প্রেম করে,
কিন্তু কিন্তু আমার মনে হয় যে সেই প্রেমগুলো যেগুলো আজকালকার দিনে অনেক বেশি, যেটা হচ্ছে যে সম্পর্ক বাঁচিয়ে রাখাটা খুব সমস্যা, সেটার জন্য অনেক সময় স্যাক্রিফাইস করতে হয়, সেটার জন্য অনেক সময় সরি বলে নিতে হয়, যেটা রাহুলদা বলছিল কিছুক্ষণ আগে। তো সেই জায়গাগুলো, সেই ইগোগুলোকে সরিয়ে রেখে আমার মনে হয় যে চরিত্রটা রাহুলদা প্লে করছে, সেই চরিত্রটা ভীষণ রকম জাস্টিফাই করে ভালোবাসাটাকে, যে ভালোবাসার জন্য আমি একটা স্টেপ এগোতেও বা পিছোতে আমার কোনো অসুবিধা নেই।
ওটা করতেই হয়।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বন্ধুত্বের সাথে এই যে ভালোবাসার যে একটা কেমিস্ট্রি, সেটা আমাদের দুজনের মধ্যে যখন দর্শক দেখতে পাবে বা সোলাঙ্কিদি সৌম্যদার মধ্যে যখন দেখতে পাবে, ভালো লাগবে দর্শক।
এটা সোলাঙ্কির সাথে আমার দ্বিতীয় কাজ। I am very very excited to work with her. সৌম্যজিতের সাথেও এটা আমার দ্বিতীয় কাজ, ওর সাথে এর আগে একটা মিউজিক ভিডিও করেছিলাম। তো আমার মনে হয় যে ভালোবাসার যে কোনো গল্পে ভালোবাসার মানুষগুলো জড়িত থাকলে সবসময় কাজটা ভীষণ ভালো হয়। And I am really looking forward to the story.